আজকে আলুর দাম বাড়ছে। পেঁয়াজ আমি কষ্ট করে তৈরি করতে শুরু করেছিলাম, বাংলায় পেঁয়াজ তৈরি হতো না বলে। কিছু লোক বিজনেস করতে গিয়ে কমার্শিয়ালি স্টেটকে এক্সপ্লয়েট করবে, এটা যারা চাষি তারা করে না, এটা কিছু মিডল ম্যান আছে তারা করে।
তাকে না জানিয়ে কেন আলু রপ্তানি করা হচ্ছে? সব আলু কোল্ড স্টোরেজ থেকে বেরিয়ে যাওয়ার পরেও কেন আলুর দাম বাড়ছে? এই প্রশ্ন তুলে বৃহস্পতিবার আলুর দাম নিয়ন্ত্রণ করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো প্রশাসনিক স্তরে পর্যালোচনা শুরু হয়। মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে নবান্নে বৈঠক করা হয়। বৈঠক থেকে মুখ্য সচিব আধিকারিকদের কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। বিশেষ করে ফোরেদের দাপট কমানোর ওপর গুরুত্ব দেন প্রশাসনের শীর্ষকর্তারা। ক্রেতাদের স্বস্তি দিতে নবান্ন থেকে জেলা প্রশাসন সর্বত্র তৎপরতা জারি আছে। উল্লেখ্য, কয়েক মাস আগেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন কোল্ড স্টোরেজের আলু বাজারে ছেড়ে দিতে। ভিন রাজ্যে যাতে আলু রপ্তানি না করা হয় সেজন্য নজরদারি বাড়ানো হয়। এই অবস্থায় শুক্রবার থেকেই টাস্ক ফোর্সের সদস্যরা বাজারে হানা দেয়। কিছু কিছু ক্রেতা বলেন, জ্যোতি আলুর দাম কেজি প্রতি 35 টাকা নেওয়া হচ্ছে, চন্দ্রমুখী আলুর দাম 40 টাকা। তাই টাস্ক ফোর্সের সদস্যরা কড়া বার্তা দেন, আলুর দর যেন 32 টাকার বেশি না হয়। টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে আশ্বস্ত করেন, পেঁয়াজের দর কিছুটা কমেছে, এবার আলুর দরও কমবে দ্রুত।
ওর পাশের একজন বেচছে 32 টাকা, তো আমরা বললাম যে ও এ বেচছে 32 টাকা, তুই কি হিসাবে 35 টাকা করে বলছো? এইটাই আমরা বলেছি যে পাশাপাশি তোমাদের 3 টাকা ডিফারেন্স পার কিলো, এটা অনেক বড় ব্যাপার। এগুলো করো না, করলে পুলিশে ব্যবস্থা নেবে, তখন বিপদে পড়বে। বাইরে আলু পাঠানো বন্ধ হয়ে গেছে, কালকে বলার পরে বন্ধ হয়ে গেছে বলে আমরা শুনেছি। যদি তাই হয় এখানে আলুর দাম আরো কমবে।
আলুর মতো দরকারি সবজির চাহিদা যেমন রয়েছে, তেমনি বাজারে যোগানও বেড়েছে। তবু কেন মধ্যস্বত্বভোগীদের লাভের জন্য মুনাফার ভাঁড়ার বাড়বে, সে প্রশ্ন তুলছেন ক্রেতাদের একাংশ। প্রশাসনও সেই মতো মূল্য নিয়ন্ত্রণে এগিয়ে আসছে। আশা করা হচ্ছে আগামী দিনে দাম কমবে পেঁয়াজের মতোই আলুরও। জয় চক্রবর্তী ও শেখ ইরশাদের রিপোর্ট, বাংলা জাগো।